জীবন সহজ নয়, দুঃখ কষ্টকে আলিঙ্গন করেই চলতে হয়। জীবনের চ্যালেঞ্জগুলো আমাদের চলার শক্তি তৈরি করে। যারা রান্নাবান্না করতে ভালোবাসেন তারা মন খারাপ হলেও রান্না করে, তাতে মন ভালো হয়ে যায়। সাধারণত পুরুষদের চেয়ে মেয়েরা রান্নার ব্যাপারে বেশি আগ্রহী থাকে, তবে পুরুষরা মহিলাদের চেয়ে ভালো রান্না করতে পারে। তারা রান্নার ব্যাপারে যথেষ্টই উদাসীন থাকে, তবে তাদের রান্নার হাত অসাধারণ। আমার বাবাকে দেখতাম সুযোগ পেলেই কাটা মশলা দিয়ে অথবা খুব সিম্পল জিনিস দিয়ে রান্না করলেও সেটা হতো অসাধারণ। আমার বরের হাতের রান্নাও অনেক মজার, তবে সে রান্না করতে আগ্রহী না। আমার দুই দেবরের রান্নাও চমৎকার। এখন এসেছি আমার ছোট ননাসের বাসায়। ওনার দুই ছেলেও খুব ভালো রান্না করে, তারা সুযোগ পেলেই রান্না করে। আজকের এই ঘরোয়া আয়োজনে ছোট আপা রেঁধেছেন পোলাও, মাছ ভাজা এবং গরুর রেজালা। আর ওনার ছেলে রান্না করেছে মুরগির রোস্ট, ডিম ভুনা, মিক্সড সামার সালাদ। ডেজার্ট হিসেবে ছিল লাচ্ছা সেমাই। প্রতিটি আইটেম ছিল খুবই মজাদার। সুন্দর পারিবারিক গেট টুগেদারে চমৎকার সময় কাটিয়েছি আমরা। গল্প গুজব আড্ডায় কখন যে বেলা হয়ে গেছে বুঝতেই পারিনি। আমার কাছে মনে হয় প্রত্যেক ছেলে মেয়েকেই গুছিয়ে রান্না করা, প্রসেস করা, আপ্যায়ন করা এবং কিচেনকে ক্লিন রাখা, এসব বিষয়ে ছোটবেলা থেকেই প্রশিক্ষণ দেওয়া জরুরি। তাহলে তারা কখনো কোথাও ঠেকবে না। আপনারা কি আমার সাথে একমত নাকি না? কমেন্টস করে জানাবেন প্লিজ।